Hazra মোড়ে বিক্ষোভ, চাকরিহারাদের বিক্ষোভ। হাজরা থেকে এক্সাইড যাওয়ার রাস্তা এই মুহূর্তে বন্ধ রয়েছে। সরাসরি কথা বলবো, সুদীপ্ত আমার প্রতিনিধি রয়েছেন। সুদীপ্ত, ঠিক কারা কারা এই মুহূর্তে এই বিক্ষোভ দেখাচ্ছেন? এই চাকরিহারাদের মধ্যে কি শুধু শিক্ষকরা রয়েছেন নাকি গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরাও রয়েছেন?
একদমই মিমি, ইউনাইটেড টিচিং এবং নন টিচিং যে ফোরাম, সেই ফোরামই আজকে কালীঘাট অভিযান ছিল তাদের। হাজরা মোড় থেকে কালীঘাট অভিযানে তাদের ছিল এবং এখানে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করে রাখা রয়েছে। হাজরা মোড়ে ডিসি সাউথ রয়েছে, কালীঘাট ওসি রয়েছে এবং একই সঙ্গে এই যে মোড়, হাজরা মোড় থেকে এক্সাইডের দিকে এবং হাজরা থেকে অর্থাৎ এক্সাইড থেকে সোজা রাসবিহারী পর্যন্ত যে রুট, সেই রুটের মধ্যে একটি রুট অর্থাৎ হাজরা মোড় থেকে যে রুট এক্সাইডের দিকে চলে যাচ্ছে সেই রুট কিছুক্ষণ বন্ধ ছিল, এখন সেই রুট খুলে দেওয়া হয়েছে। কিন্তু এক পাশ দিয়ে, যে পাশ দিয়ে এক্সাইড থেকে রাসবিহারী পর্যন্ত যাওয়া যায়, সেই এক পাশ দিয়ে কিন্তু যান চলাচল শুরু হয়েছে দুপাশেরই। এখন যেটা দেখা যাচ্ছে যে তাদের যে অভিযান ছিল মূলত যারা শিক্ষক এবং শিক্ষিকা অর্থাৎ চাকরিহারা শিক্ষক শিক্ষিকা, পাশাপাশি যারা শিক্ষাকর্মী গ্রুপ সি এবং গ্রুপ ডি, তারাও কিন্তু এখানে রয়েছেন। কারা রয়েছেন? যারা 17,000-এর মধ্যে যাদের নাম নেই, যে লিস্ট ডিআই অফিসে গিয়েছে সেই লিস্টে যাদের নাম নেই তারা কিন্তু এখানে রয়েছেন। কিন্তু তাদেরকে পুলিশ বলেছেন যে কোনোভাবেই যে কালীঘাট অভিযান, সেই অভিযান করা যাবে না। কার্যত তারা হাজরা মোড়েই অবস্থান করছেন। তাদের দাবি একবার জানার চেষ্টা করব, কি দাবি রয়েছে আপনাদের?
আমাদের একটাই দাবি, যেখানে supreme court এর ভার্ডিক্ট অনুযায়ী omr ইস্যুটা প্রমাণিত নয়, সেখানে হঠাৎ করে কেন omr ইস্যুতে যারা আছেন তাদের নামটা এই লিস্ট থেকে বাদ দিয়ে দেওয়া হলো? আমার কাছে প্রশ্ন সেটাই। আমাদের দাবি একটাই যে omr ইস্যুটা কোনো জায়গাতেই প্রমাণিত নয়, না সিএসসি, না ssc, না সিবিআই, না হাইকোর্ট, না supreme court, কোনো অর্ডার বা কোনো ভার্ডিক্টে সিবিআই ssc আমাদের ওএমআরটাকে কিন্তু কখনোই প্রমাণিত করা হয়নি। যার ফলে আমাদের একটাই বক্তব্য, যেটা প্রমাণিত নয় সেখানে আপনি প্রমাণ করে না করে আমাকে শাস্তি দিতে পারেন না। আমাদের একটাই দাবি, আপনি আমাদের স্কুলে ফেরান এবং সবেতনে।
আপনারা আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে যাওয়ার কথা ছিল এবং আপনাদের এখন এখানে অবস্থান করছেন, এই অবস্থান কি থাকবে?
আমাদের অবস্থান চলবে। আমাদের মিছিলটা হওয়ার কথা ছিল আমাদের হাজরা মোড় থেকে কালীঘাট, কিন্তু প্রথমে দেখেছি আমরা হাজরা মোড়েই আমাদেরকে ঘিরে দেওয়া হয়েছে। আমাদের একটা কথা হচ্ছে, আমরা তো এখানে শান্তিপূর্ণভাবে এসেছি, পুলিশের কাজ করবেন।
সুদীপ্ত, বুঝতেই পারছি আপাতত আন্দোলন চালাবেন বলেই মনে দাবি করছেন এই বিক্ষোভকারীরা। অনেক ধন্যবাদ।